এই যে মা রান্না করে সব পাঠিয়ে দিয়েছে। এখানে চিকেন আছে, এখানে মোচার মনে হয় ঘন্ট আর শাক, এই যে মোচার ঘন্ট। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং বলতে ছটা আটান্ন বাজে, অনেকক্ষণ আগে উঠে গেছি। উঠে সমস্ত কাজ আমার হয়ে গেছে, বাসি কাজ আর কয়েকটা বাসন ছিল সেগুলো, মানে চায়ের বাসন, সেগুলো ধোয়া হয়ে গেছে। আর তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। বাইরে কত সুন্দর রোদ উঠে গেছে দেখো, ছটা পঞ্চান্ন বাজে, কিন্তু রোদ উঠে গেছে কত সুন্দর। ভোরের এই পরিবেশটা না কত সুন্দর লাগে। আর ওইদিকে তোমাদের দাদা মেয়ে ঘুমাচ্ছে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন স্নান করবো, স্নান করে পুজোটা দেবো। বাবা মেয়ে ঘুমাচ্ছে, ওদের তো সকালে আর ডাকলাম না, একটু পরেই ডাকি। আমি স্নান পুজোটা সেরে নিই, তারপরে ঠিক আছে। জামা কাপড় কিছু ধুতে হবে, সেসব বার করে রেখেছে। এখন জামা কাপড়গুলো ধোয়া ধুয়ি করে তারপরে স্নান পুজোটা করে নেবো। তো চলো আমি বাকি কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি। স্নান সেরে চলে এসেছি, আর এখন ছাদের থেকে কটা তুলসী পাতা নিতে হবে। তুলসী পাতা শেষ হয়ে গেছে, তুলসী পাতা তুলে আর ঠাকুরঘরটা মুছে আসলাম একবারে। তুলসী পাতা তুলে নিয়ে গিয়ে পুজো দেবো। অনেকদিন ছাদে আসাও হয় না, এখন আর সিঁড়ি বেয়ে এত উঠতে পারি না, অনেকদিন ছাদে আসি না। এই যে তোমাদের দাদা উঠে গেছে, গাছে জল দিয়ে গেল সব। এই যে আমার তুলসী পাতা আর ফুল তোলা হয়ে গেছে। আর নয়নতারা ফুলগুলো এখন ফুটছে, গরম পড়ছে। এখন গিয়ে পুজোটাকে দিয়ে নিই।
ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে আমার। এদিকে তোমাদের দাদা বোতলে জল ভরছে, জল ভরে চাটা ওগুলো করবে। আর আমি তুলবো এখন বিছানা তোলা হয়নি সকালবেলা, বিছানা তুলবো। ওরা ঘুমাচ্ছিল, একটু দেরি করে উঠলো, তার জন্য তুলতে পারেন। বিছানা তুলে তারপরে চাটাগুলো খাবো। এই যে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা গেল, তোমাদের দাদা গেল সেলুনে চুলদাড়ি কাটতে। অনেকদিন কাটা হয় না, একবার ভরে গেছে মুখ টুক দিয়ে। আর সকাল সকাল আমার এসে রক্ত নিয়ে গেল। মানে লাস্ট যা যা টেস্ট আছে সব কিছুই চলছে। কালকে রাতে একটা হয়েছে ইঞ্জেকশন লাস্টের দিকে। এখন মেয়ের বেলায় এত কিছু ছিল না, এখন দেখছি বেশি নিয়ম হয়েছে অনেক কিছু। আজকে রান্নাবান্না অতটা চাপ নেই, রান্নাবান্না আজকে মাই পাঠাবে, তার জন্য রান্নাবান্নার চাপ নেই। এখন কিছু জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করবো। আর সোনাকে নিয়ে পড়াতে বসবো, তারপর ও গান করছে, গান করে তারপরে পরে পড়াতে বসবো। মাম্মা এদিকে গান করছে। আর আমি এদিকে এখন ততক্ষণে জামা কাপড়গুলো ভাঁজ করবো। কালকে মিস্ত্রি এসেছিল না, আজকে আবার মিস্ত্রি এসেছে। রান্নাঘরে প্লাইয়ের কাজ হচ্ছে ওয়ার্ড্রপে। আর এখানে চাপানো হয়েছে সকালের জন্য একটু ভাত, কালকে মাছের ঝোল আছে, একটু ভাত চাপানো হয়েছে। সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এখন মাম্মা যে পড়ছে, হোমওয়ার্ক করছে।
না হয়ে গেছে।
সবকটা হোমওয়ার্ক হয়ে গেল, ও পড়লো, পড়ে হোমওয়ার্ক করছে।
না না মা, এইটা ও মা, এইটা আর এইটা পারি মা, এইটা আর এটা পারি।
আর এদিকে তোমার দাদা ঘুমাচ্ছে, একটু শুলো। হুম, আমি দেখিয়ে দিচ্ছি। কোনটা বলো?
পোকা ওই তো।
কি পোকা? ছোট্ট একটা কুটি পোকা। না, এই যে মা রান্না করে সব পাঠিয়ে দিয়েছে। এখানে চিকেন আছে, এখানে মোচার মনে হয় ঘন্ট আর শাক। এই যে মোচার ঘন্ট, এর মধ্যে আছে শাক, লাল শাক আর চিকেন। দাঁড়া, আজ এখন দিদি আসেনি, আমি ভাতটা চাপাবো। হ্যাঁ, কয়েকদিন দিদি ওই ঘরে কাজ করছে। দাঁড়া যাই, মাম্মাম স্নান কর। ওই যে মাসির সাথে আবার অত্যাচার। যা এখনো আচ্ছা আড়াইটে। এই যে সোনামাকে খেতে দিয়ে দিলাম, আমাদের খাওয়া হয়নি, তোমার দাদা আসলে খাবো। মাম্মাম খেতে বলেছে। হ্যাঁ ভালো করছে রান্না দিদা। এদিকে দিদি মুছছে ঘর। বাজে চারটে দশ, আর খাওয়া দাওয়া সেরে আমরা এখানে একটু বসে আছি। এখন উপরে উঠে ব্যালকনিতে একটু বসে যাই। ভালো হাতে ওই নারকেল দেওয়া কুলফিগুলো বাড়ি পর যেগুলো আসে হাঁড়ি করে, ওইগুলো আবার আলাদা টেস্ট। আর এটা হলো আমুলের কুলফি। কালকের থেকে ও ঘ্যান ঘ্যান করে যাচ্ছে এগুলো কুলফি খাবে কুলফি খাবে, কিন্তু বাড়িতে ওই কুলফি আসছে না, অনেকদিনই আসছে না। আর আমুল থেকে নিয়ে এসতে পাগল। সাইকেল চালানো হয়ে গেছে, কুলফি খাওয়া নিয়ে বস, আর খেলতে যেতে হবে না, না
হুম, খেলনাটা বাইরে দিই।
খেলুক আর না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আর সোনামা সন্ধ্যা দিল, সন্ধ্যা দিয়ে আর আমি ততক্ষণ নিচের ঘরে কাজ করছিলাম, পরিষ্কার করে ঘরটা মুছে আসলাম। আর এখন তারপরে ফ্রেশ হলাম। আর সোনামা এখন বসেছে যে পড়তে।
পড়া পড়া খেলা বুঝছো? দুপুর এখন সবে
আমি যাবো, তার আগে রুটি রুটিগুলো করে নেবো, ওকে পড়াতে বসবো আমি। ও একটু ফোন দেখে দেখে মানে কবিতাটা পড়ছে, রাইমস একটা পড়ছে। আমি ততক্ষণ রুটিটা করে নিই। যেখানে আমার রুটি বানানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে একটু ভাজা, আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা হচ্ছে। আর এদিকে সোনামা পড়াশোনা করছে, সোনামাকে এখন পড়াতে বসবো আমি। ভাজাটা তোমাদের দাদাই বানাচ্ছে, আমি এখন পড়াতে বসবো। হয়েছে? মুখস্থ করেছো? ইংলিশে মুখস্থ করেছো পোয়েমটা? করছো? আমি ইয়ে এনে দেবো, উপরে টুল এনে দিই, পরের টুলটা এনে দিই। মাথা ঘাড় ব্যথা করবে কিন্তু নিচু হয়ে।
পারবে তো না।
আমার মাথা ব্যথা হচ্ছে।
হ্যাঁ ওই তো, বেশি করে ঠান্ডাটা লাগাও, তোমার কথা বললে শুনবা না। কুলফি খেলে তার আগে কি সাইকেল চালালে মাথা ঘামলো, ঘাটটা দিয়ে একবার কপালটা বলতে ঘেমে গেছিলো। যে
না, এমনি ভাবে তো
এই আমি দেখেছি, চুপ কর, কথা বলবি না বেশি, সোজা বস, ওঠ ওঠ, হেলান দিয়ে পড়তে নেই। দাঁড়া তুলে এনে দিচ্ছি।
পোকা।
কি পোকা?
ওই তো
ছোট্ট একটা কুটি পোকা। নাও।
ওই
যে কালকে ইউএসজি করে এসেছিলাম, আজকে রিপোর্ট নিয়ে এসছে, চলে এসছে, একবার দেখিয়ে দিই। ডাক্তার দেখানো সাত তারিখে, তারপরে গেলে কি বলে দেখি ডাক্তার। আর রিপোর্ট এমনি সব কিছু ঠিকই আছে মোটামুটি। হ্যাঁ যে রিপোর্ট, হ্যাঁ ওয়েটটার জন্য, মানে ওয়েটটা দেখার জন্য আরও নিয়ে আসতে বললাম। রিপোর্টটা আজকেই আজকেই দেওয়ার কথা ছিল। হ্যাঁ হ্যাঁ যাই, দাঁড়াও। হ্যাঁ দু কেজি সাতশো গ্রাম ওয়েট হয়ে আছে। হ্যাঁ যাই, দু কেজি সাতশো গ্রাম ওয়েট এখানে। আর এখনো দু সপ্তাহ দেরি আছে ডেলিভারি হতে হতে, এখনো দু সপ্তাহ দেরি। না করছি।
ডেলিভারি মানে তো খাবার ডেলিভারি।
ওয়েটটা দেখার জন্যই রিপোর্টটা আনলো। আর হ্যাঁ ডাক্তার দেখানো সাত তারিখে, এখনো সবকটা আর এখনো বাকি আছে। রক্ত পরীক্ষাটা করতে দিয়েছিল, সেটা আজকে করা হলো, সেটা রিপোর্ট বাকি আছে। আর একটা ইঞ্জেকশন বাকি আছে লাস্ট। তা সবগুলো করে নিয়ে গিয়ে সাত তারিখে যেতে হবে।
এবার ও ডেলিভারি।
হ্যাঁ ঘড়ি তো বাজে এখন হ্যাঁ নটা পঁয়ত্রিশ ছত্রিশ বাজে। আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে ডিনার। আমি তো রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি করা করা হয়। আর সোনাও পড়ছে, সোনা এখনো পড়া কমপ্লিট হয়নি। আর তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করব। আর সোনাকে আর একটু পড়াতে হবে, তার জন্য আমি ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night. কিছু বলবি?